নমস্কার বন্ধুরা, Sneha Biswas Delhi চ্যানেলের আরেক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হোলি, আর হোলির দিন সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছিলাম দিদিদের ওখানে যাব বলে। সবাই মিলে একসাথে প্রত্যেক বছরই আমরা যাই আর ওখানেই হোলি খেলে আসি। তো সকাল প্রায় পাঁচটার সময় উঠে স্নান সেরে তারপর পুজো দিয়ে গোপালকে একটু রং লাগিয়ে তারপর বেরিয়ে পড়েছিলাম। এখনও সবাই ঘুমিয়েই আছে, রাস্তাঘাট ফাঁকাই ছিল, যার জন্য জলদি জলদি আমরা চলে এসেছি। আর এই বিল্ডিংয়েই দিদিরা থাকে, এরা এখনও কেউ ঘুম থেকে উঠেছিল না। আমরা আসার পরে ফোন দিলে তারপর ঘুম থেকে উঠে প্রীতি এসে দরজা খুললো, তারপর আমরা এই যে উপরের দিকে চলে যাচ্ছি। দিদিরা থাকে চারতলার উপরে, সিঁড়িগুলো ভাঙতে বেশ একটু কষ্টই হয়ে যায়। আর এই যে মহারানী এখানে দাঁড়িয়েছিল, চোখ মুছছিল, এনারও ঘুমিয়েই ছিল। ফোন পাওয়ার পরই ঘুম ভাঙলো, তারপরে একটা ধমক খেয়ে ব্যাগটা নিয়ে তারপরে এই যে গিয়ে রাখলো। তো এরপর একটু পরে আমরা সবাই চলে এসেছিলাম রান্নাঘরে। আমি রান্না করছিলাম আজকে। তো এখানে দুরকম মাংস বসিয়েছিলাম, একটা আমাদের জন্য আর অন্যটা দাদার জন্য, তেল ছাড়া মাংস। দাদা যেহেতু শরীরটা খারাপ, তেল খাওয়ার জন্য নিষেধ আছে ওনার, যার কারণে তেল ছাড়াই ওনার জন্য রান্না করছিলাম। আর এই গুজিয়াগুলো আমি বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি দিদি দাদাদের জন্য। এখন রান্না সেরে খাওয়া দাওয়া করে নেব, তারপর যাব সবাই মিলে একটু রং খেলতে। তো এখানে এই যে ছাদে ঈশান আর স্নেহা, এরা একটু মানে ভিজে তারপর বেলুনে জল ভরে নিচ্ছিলো রং খেলার জন্য। আর এখানে আমরা একটু রং খেলে নিচ্ছিলাম। দাদার যেহেতু শরীরটা খুব খারাপ, সারাক্ষণই চিন্তা করে বাড়ির কথা, বাড়ির লোকজনের কথা। এক তো অসুখে ওনার শরীর ভেঙেই গেছে, তারপর সব সময় এরকম চিন্তা করতে থাকলে দাদার শরীর তো এমনিই আরও বেশি অসুস্থ দুর্বল হয়ে পড়ে। আগে যে শরীর ছিল তার কিছুই নেই, আর চুলগুলোও আগের মতন কিছুই নেই। তো এখানে যাই হোক, আমরা সবাই মিলে একটু এই সমস্ত চিন্তাকে সাইডে রেখে চেষ্টা করছিলাম একটু হোলির মাধ্যমে সবাই একটু খুশি থাকার জন্য। তো হোলি খুব বেশি একটা খেলিনি, জাস্ট এই আধা ঘন্টার মতো সবাই মিলে একটু হোলি খেলে তারপর খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বিকেলবেলায় ভেবেছিলাম সাড়ে ছটা নাগাদ বাড়িতে আসবো, কিন্তু বাইরে ওর বাবা বেরিয়ে দেখে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি। আর দিদিদের ওখানে বৃষ্টি না হলেও আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছিল। দিদিদের ওদিকে রাস্তাটা শুকনো ছিল, কিন্তু আমরা যত বাড়ির দিকে এগোচ্ছিলাম বৃষ্টির পরিমাণটা ততই বেশি হচ্ছিল। আমরা আস্তে আস্তে পুরোটাই ভিজে গিয়েছিলাম, আর গাড়িও স্লিপ হয়েছিল একবার, কিন্তু কোনো অসুবিধা হয়নি। যাই হোক, তো বন্ধুরা এভাবেই আমাদের হোলিটা কাটলো। আপনারা কি কেমনভাবে হোলি কাটালেন অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানানোর অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।